আসসালামু আলাইকুম। জাকারিয়া কামাল স্যার আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্যই এবং নিশ্চয়ই আমরা তার কাছেই ফিরে যাব। ওনার পরলোক গমনের খবরটি নিশ্চিত করেছেন তার ছোট ভাই শোয়েব মুর্তজা। চোদ্দ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের একটি সকালে ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি এটি নিশ্চিত করেন। জাকারিয়া কামাল স্যারের মৃত্যুতে আমি এবং তার সমস্ত অনুসারী, শ্রোতা, ভক্ত ও অনুরাগী গভীরভাবে শোকাহত। তিনি নেই, এটি মেনে নেওয়া সত্যিই কষ্টকর। আর কখনো শুনব না তার নতুন কোনো লেকচার বা চিন্তার বকবক। এইটা ভাবনাতে আসলেই গলাটা কেমন আটকে আসে, নয়ন ছাপিয়ে কান্না আসে। তবে তিনি আমাদের কাছে কেবল একজন বক্তা বা লেখক ছিলেন না, তিনি ছিলেন আমাদের ভাবনার জগতের একটি দিক চিহ্ন, এক আলোর রেখা। আমরা আসলেই দুর্ভাগা, তাকে হয়তো আরেকটু বেশি সময়ের জন্য পেতে পারতাম। আমরা তাকে খুব অল্প সময়ের জন্য পেয়েছি, খুব অল্প সময়ের জন্য জেনেছি। আল্লাহ যেন তাকে তার প্রিয় বান্দাদের কাতারে স্থান দেন। আমিন। জাকারিয়া কামাল জন্মগ্রহণ করেন উনিশশো উনষাট সালে ঢাকায়। তার পিতা কামাল হোসেন ও মাতা হোসনে আরা বেগম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নিঃশব্দ, গভীর, চিন্তাশীল ও অনুসন্ধিৎসু। জীবনের রহস্য, মহাবিশ্বের সৃষ্টি, আত্মা, সময়, কোরআন, এই সব কিছু নিয়েই তার ভেতর চলত এক অনন্ত জিজ্ঞাসা। জীবনের বড় একটি অধ্যায় তিনি কাটিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীতে। তিনি Bangladesh National Cadet Corps, Border Security Force, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী, ইরাক, কুয়েত ও কঙ্গোতে দায়িত্ব পালন করেছেন। সামরিক শৃঙ্খলা, নেতৃত্ব, দায়িত্ববোধ এবং আত্মসংযম ছিল তার ব্যক্তিত্বের অন্তর্নিহিত অংশ। তার জীবনের শ্রেষ্ঠতম কাজ Scientific Tafsir of the Quran. এই প্রকল্পে তিনি তেইশ বছরের বেশি সময় ধরে গবেষণা করেছেন। তিনি তৈরি করেছেন Academy of Scientific Tafsir of Al Quran, যেখান থেকে শুরু হয় এক নতুন দৃষ্টিকোণ, কোরআনের আয়াতকে বিজ্ঞানের আলোয় ব্যাখ্যা করার প্রচেষ্টা।
তার তাফসিরে উঠে এসেছে কসমিক এক্সপানশন ও মহাবিশ্ব, রুহ, নফস, ফোর্স ফিল্ড তত্ত্বের ব্যাখ্যা, কোয়ান্টাম মেকানিক্স ও আত্মার স্তর, ডিএনএ, নিউট্রন, আইনস্টাইনের আপেক্ষিকতা ও মানব সৃষ্টির রূপরেখা। তিনি বলতেন, যা বিজ্ঞানীরা ফোর্স ফিল্ড বলে, কোরআন তাই আত্মা নামে অভিহিত করে। তার ভিডিওগুলো ছিল সত্যিকারের জ্ঞানের উৎস। প্রায় চারশো প্লাস ভিডিওর প্রতিটি ছিল চিন্তার এক নবদ্বার। তার বক্তৃতায় গল্প থাকতো, বিজ্ঞান থাকতো, বিশ্বাস থাকতো, আর সবচেয়ে বড় কথা থাকতো চিন্তা জাগানোর ক্ষমতা। তার অনুসারীরা বলতেন, ওনার ভিডিও দেখে শুনে আমার একাকিত্ব দূর হতো। তিনি ছিলেন আমার আপন ভুবনের বাসিন্দা। ওনার তাফসির বাংলা ভাষীদের জন্য এক আলোকবর্তিকা। তার চিন্তার ফসল পাওয়া যায় তার বইগুলোতে। মানুষ ও মহাবিশ্বের সৃষ্টি রহস্য, Scientific Tafsir of the Quran তার অন্যতম বই। জাকারিয়া কামাল স্যার প্রাতিষ্ঠানিক কোনো ডক্টরেট ডিগ্রির অধিকারী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন সাদাসিধে, নির্লোভ, বিনয়ী এবং অন্তর্জ্ঞান সম্পন্ন একজন আত্মনিবেদিত সাধক। তার দর্শন ছিল আল্লাহকে বুঝতে এবং কোরআনকে বুঝতে গভীর প্রজ্ঞা আর গভীর ভালোবাসা দরকার। চোদ্দ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিনি কার্ডিয়াক অ্যারেস্টে ইন্তেকাল করেন। তার ভাই লিখেন, আমি বিশ্বাস করি সে নিশ্চয়ই সব সৃষ্টিজগৎ নিয়ে তার যে গবেষণা এখন তা খতিয়ে দেখে বলছে, এটাই তো আমি বলেছিলাম, ও এটা কিভাবে মিস করলাম। আজ আমরা তাকে হারিয়েছি, কিন্তু তার চিন্তা, গবেষণা, তাফসির ও বই এগুলো হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক চিরন্তন আলোর রেখা। আমরা হারিয়েছি একজন দার্শনিক, একজন তাফসিরকারক, একজন সায়েন্টিস্ট, একজন পথ প্রদর্শক। তিনি ছিলেন সেই মানুষ যিনি শুধু জানতেনই না, জানাতেনও। যিনি শুধু পথ চিনতেনও না, পথ দেখাতেনও। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।